যে সকল বন্ধুরা ড্রোন কিনতে চাচ্ছেন ভিডিওটা কিন্তু তাদের জন্য, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এই ড্রোন সম্পর্কে কিন্তু আজকে অনেক ধারণা দেব। আমার হাতে যে ড্রোনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু DJI ব্র্যান্ডের ড্রোন। আর যারা DJI ব্র্যান্ডের ড্রোন কিনতে চাচ্ছেন, DJI Mavic mini থেকে শুরু করে মিনি 4 প্রো সবই কিন্তু ভালো ড্রোন। মিনি সিরিজের ড্রোনগুলো কি হয়, একটু জোরে বাতাসে কিন্তু ড্রোনগুলো একটু নড়াচড়া করে, ঠিকমতো উড়ানো যায় না, ফ্লাই করা যায় না। আর এয়ার সিরিজের ড্রোনগুলো একটু ভারী ও যে কোনো বাতাসে উড়ানো যায়। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে dji_air3। আমি কিন্তু কিনেছিলাম কম্বো প্যাক, আর কম্বো প্যাকের সঙ্গে তিনটা ব্যাটারি আর এই যে প্রোপেলারগুলো দেখতে পাচ্ছেন এক্সট্রা এরকম 8 পিস প্রোপেলার দিয়ে থাকে। আর এই ড্রোনের সঙ্গে কিন্তু কোনো চার্জার দেয় না, চার্জার কিনে নিতে হয়। আর আমার যে রিমোটটা দেখতে পাচ্ছেন এই রিমোটের মডেল RC2। আর এই রিমোটটা কিন্তু অনেক দূর পর্যন্ত কানেকশন দিয়ে থাকে। যদি ফাঁকা জায়গা হয় আপনারা 8 থেকে 9 কিলোমিটার ড্রোন দূরে পাঠাবেন, তবুও আপনাদের যে রিমোটের যে কানেকশন এটা স্ট্রং থাকে, এটা কোনো সমস্যা করে না। আর এই ড্রোনটার মডেল মানে ড্রোনটার ওয়েটটা, ওজন এই ব্যাটারি দিয়ে 723 গ্রাম। আর যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যাটারি, এই ব্যাটারির ওজনটা হচ্ছে হলো 263 গ্রাম। এই মিনি সিরিজের যে ড্রোনগুলো আছে, মিনি সিরিজের ড্রোনগুলো ব্যাটারি সহ 249 গ্রাম ওজন হয়ে থাকে। আর এই শুধু একটা ব্যাটারির ওজনই 263 গ্রাম, মানে অনেকটাই বেশি। এটা কিন্তু চার্জ ব্যাকআপও অনেক ভালো দেয়। কোম্পানি বলে 45 মিনিট ফ্লাই করা যায়, কিন্তু আসলে 45 মিনিট ফ্লাই করা যায় না, আপনারা পাবেন না। এটা আপনারা হাইস্ট 32 মিনিট, 30 মিনিট, 31 মিনিট। আর যদি বাতাসের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু আপনারা 28-27 মিনিট মানে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন চারিদিকে সেন্সর আছে। এটা আপনারা যদি অবস্টিকল বাদে ও কিন্তু ওখানে যাবে না। যদি আপনারা সেন্সর অন করে চালান তাহলে কিন্তু যাবে না। ও কিন্তু গাছে বাড়ি খাওয়ার সম্ভাবনা কম থাকে। আর আপনারা যে দুইটা ক্যামেরা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে হলো ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা আর একটা হচ্ছে হলো জুম ক্যামেরা। এটা কিন্তু 9x পর্যন্ত জুম করা যায়, অনেক দূর থেকে এটা কিন্তু জুম করা যায়। আর এটা কিন্তু ভিডিও কোয়ালিটি অনেক ভালো। আর যারা ড্রোন কিনতে ইচ্ছুক অবশ্যই আমি মনে করি আপনারা এয়ার সিরিজের ড্রোনগুলো কিনবেন। টাকা হিসাবে এয়ার সিরিজের ড্রোনগুলো অনেক ভালো, আর অনেক সময় ব্যাটারি ব্যাকআপও পাওয়া যায়। আর যারা এই ড্রোন উড়াতে চান অবশ্যই আগে এই রিমোটটা অন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই রিমোটটা এক চাপ দেবেন আর এক চাপ ধরে রাখবেন। সর্বপ্রথম রিমোটটা অন করবেন, তারপর আপনারা এই যে ড্রোনটা অন করবেন। আর যত সময় স্যাটেলাইট সম্পূর্ণ না পাবে আপনারা কিন্তু ড্রোন ফ্লাই করবেন না। যখনই ড্রোন আপনাদের টেক অফ পারমিশন দেবে তখনই কিন্তু আপনারা ড্রোনটা টেক অফ করবেন, তার আগে কিন্তু ড্রোন টেক অফ করবেন না। আর আগে যদি আপনার তার আগে যদি ড্রোন টেক অফ করেন তাহলে আপনারা কিন্তু ড্রোনের যে সুন্দর একটা ফ্লাই সেটা পাবেন না, ঝামেলা করবে, লেক করবে, ঝামেলা করবে। তো যে আমি কিন্তু আমার রিমোটটা চালু হয়ে গেছে, ড্রোনটা চালু হয়ে গেছে। আর আমার এখন জিপিএস পেয়েছে 8টা। এখানে কিন্তু 10-12টা জিপিএস পেলে পরে এই ড্রোনটা কিন্তু ফ্লাই করার একটা পারমিশন দিয়ে দেবে। তা আমি আপনাদের এই ফ্লাই করে দেখাবো, ড্রোনটা ফ্লাই করে দেখাবো। আপনারা কিন্তু ভিডিওর সঙ্গে থাকুন। আর ড্রোন বিষয়ে যদি কোনো কিছু কারো জানা থাকে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদের বোঝানোর চেষ্টা করব। আমার কিন্তু ড্রোনটা টেক অফ করার পারমিশন দিয়ে দিচ্ছে, আর কিভাবে হাত থেকে ড্রোন টেক অফ করবেন আমি কিন্তু সেটাই আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু খোলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদের নামাচ্ছি ড্রোন প্রাইসে, দেখতে পাচ্ছেন।